আসসালামু আলাইকুম। আমরা একটু আগে আমাদের মোবাইল ক্লাবের যে ফেসবুক পেজ থেকে রিল আকারে একটা পোস্ট করেছিলাম যে এখানে যতগুলো ফোনের ভিডিও আছে, এই টাইপের ভিডিওগুলো মূলত আমাদের মোবাইল ক্লাবের ওল্ড আউটলেট থেকে আপনারা অ্যাভেলেবেল আমরা পোস্ট করতাম, দেখতেন। সেটা হচ্ছে এখানে যতগুলো ফোন আছে এই ম্যাক্সিমাম ফোনগুলো হচ্ছে আমাদের এমনি যে রেগুলার প্রাইস থাকে, এমনিতে আমাদের যে রেগুলার প্রাইস থাকে, তারপরে হচ্ছে আমাদের সপ্তাহে আরেকটা স্পেশাল অফারের থাকে, সেটা হচ্ছে ফ্রাইডে স্পেশাল প্রাইস। বাট এখনকার যে কটা ফোন আছে এই ফোনগুলোর প্রাইস থাকবে আরও বেস্ট। এক কথাতে এখানে আমরা স্টার্টিং করব ওল্ড মডেলের কিছু ফোন দিয়ে। এই ফোনগুলো হচ্ছে আমরা এক্সচেঞ্জ করছি। একটা হচ্ছে আইফোন ব্লু কালারের এক্সআর, আর একটা হচ্ছে হোয়াইট কালারের এক্সআর। একটা হচ্ছে আপনার এইট্টি টু পার্সেন্ট ব্যাটারি, আর একটা হচ্ছে উনআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। কন্ডিশনগুলো দেখাই। আসলে আইফোন এক্সআর এগুলো মোটামুটি অথেন্টিকভাবেই আমরা যেহেতু এই ফোনগুলো কিন্তু আমরাই একটা টাইম সেল করছি, সেই ফোনগুলোই আবার আমাদের কাছে এক্সচেঞ্জ হয়েছে। সো এরকম ডিভাইস। এছাড়াও ওল্ড সিরিজের অন্যান্য ফোনগুলো আসলে আমরা কিনি না, সেটা আমরা বাই সেল এক্সচেঞ্জ কোনোটাই এখন করতেছি না। তো যাই হোক, দুইটা এক্সআর আছে, একটা হচ্ছে উনআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়। আর একটা ইউনিট আছে, এটা হচ্ছে eighty two percent battery health. আমরা আশা করব এখন পর্যন্ত যে কন্ডিশনে আছে কোনো ধরনের কোনো আসলে ইস্যু এই ফোনগুলোতে নাই, ঠিক আছে। আর এইট্টি টু পার্সেন্ট যেটা, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়। যেটা উনআশি পার্সেন্ট এটা পেয়ে যাবেন বিশ হাজার টাকায়। এন্ড যেটা হচ্ছে এইট্টি টু পার্সেন্ট দুইটাই ওয়ান টোয়েন্টি এইট, এটা পেয়ে যাবেন আপনারা একুশ হাজার টাকায়। দুইটা ইলেভেন প্রো আছে, একটা হচ্ছে সিক্সটি ফোর জিবি আর একটা হচ্ছে আপনার two fifty six G B. Two fifty six জিবিটা হচ্ছে হোয়াইট কালার, কন্ডিশন মোটামুটি ভালো আছে, eighty one percent battery health, এটা আপনি পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। আর এইট্টি ওয়ান পার্সেন্ট, সরি এটার ব্যাটারি হেলথ একটু কম, এটা আসলে ভুল লিখছে, এটার ব্যাটারি হেলথ অনেকটাই কম এখন, সেভেন্টি থ্রি পার্সেন্ট। আমরা চাইলে আসলে এই ব্যাটারিগুলো বুস্ট টুস্ট, আপনারা জানেন যারা আসলে বুস্ট ফোন আগে পিছে কিনছেন, আমরা যেরকম পাই কাস্টমার হ্যান্ড টু হ্যান্ড এরকম আমরা সেল করে থাকি। এটার প্রাইস থাকবে ইলেভেন প্রো মাত্র আপনাদের জন্য তিরিশ হাজার টাকায়। তিরিশ হাজার টাকায় আপনি পেয়ে যাবেন ইলেভেন প্রো, এটা হচ্ছে sixty four G B, seventy three percent. Still আপনি চাইলে এরকম অনেকদিন ইউজ করতে পারবেন, অথবা যদি আপনি চিন্তা করেন যে না আমি আসলে ব্যাটারিটা পরিবর্তন করব, এটাও চাইলে আপনি করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। এরপরে হচ্ছে iPhone twelve pro, iPhone twelve pro একশো আঠাশ G B, eighty percent battery health, এটা হচ্ছে আপনার কন্ডিশন মোটামুটি ভালো আছে। এই ফোনটা থাকবে আমাদের প্রাইজিং মাত্র ফোরটি টু থাউজেন্ড টাকা। আপনি মাত্র ফোরটি টু থাউজেন্ড টাকায় আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ G B eighty percent battery health আমাদের কাছে পাবেন। এরপরে আপনি পাবেন আইফোন ইলেভেন উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, এটার আমাদের প্রাইজিং থাকবে মাত্র থার্টি টু থাউজেন্ড টাকা। এরপরে মাঝখানে একটা ডিভাইস আছে আমাদের, এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের একটা ফোন, নোট টেন প্লাস। এই যে এটাতে কিন্তু আপনার এস পেনটা পর্যন্ত আছে। সো এটা হচ্ছে আপনাদের বারো G B, two fifty six G B storage, দুইটা ফিজিক্যাল সিম আপনি ইউজ করতে পারবেন। সো নোট টেন প্লাস এই ফোনটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে মাত্র টোয়েন্টি সিক্স থাউজেন্ড টাকা। এরপরে আমাদের আর একটা ইউনিট আছে অ্যান্ড্রয়েডের, এটা হচ্ছে নাথিং টু এ, ঠিক আছে? নাথিং টু এ এই মডেলটা অনেকে আসলে চিন্তা করতেছেন যে না, অ্যাপেলের এই যে রেঞ্জে যে ফোনগুলো হয়, এই ফোনগুলোর থেকে যদি অ্যান্ড্রয়েডের মোটামুটি আমি একটু মিড রেঞ্জে পাই, এটা আমার জন্য best deal. So Nothing two A আট একশো আঠাশ জিবি, এই ফোনটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড টাকায়। এরপরে দুইটা ফোন আছে, দুইটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন, ঠিক আছে? ইনঅ্যাক্টিভ জাস্ট আমাদের কাছে আপনারা ইনঅ্যাক্টিভ অনেক আইটেমের ফোন কিনছেন, প্রত্যেকটা মডেল থার্টিন, ফোরটিন, ফিফটিন, এই ফোনগুলো জাস্ট উইদাউট বক্স। একটা হচ্ছে আপনার পিক্সেল, দুইটারই তো সেম মডেল পিক্সেল সেভেন, একটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি স্টোরেজ আর একটা হচ্ছে two fifty six G B storage. যেটা একশো আঠাশ জিবি এটা পেয়ে যাবেন আপনারা থার্টি থ্রি থাউজেন্ড টাকায়, অ্যান্ড যেটা two fifty six G B Pixel seven inactive এটা আপনি পেয়ে যাবেন থার্টি ফোর থাউজেন্ড টাকায়। এরপরে হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, বডির এই পাশটাতে একটু হালকা স্ক্রেচ আছে, এই ফোনটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড টাকায়। এরপরে আইফোন টুয়েলভ উইথ বক্স একটা ডিভাইস, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবির ইউনিট। এই ফোনটার আমাদের ব্যাটারি হেলথ কত আছে দেখি, এটার ব্যাটারি হেলথ আছে আমাদের eighty four percent, eighty four percent iPhone twelve with box. এই ফোনটার প্রাইস থাকবে আমাদের মাত্র থার্টি সিক্স থাউজেন্ড টাকায়। এরপরে হচ্ছে আমাদের কাছে আইফোন থার্টিন ইউএসএ ভেরিয়েন্ট একশো আঠাশ G B eighty percent battery health, এই ফোনটার প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য মাত্র ফোরটি সিক্স থাউজেন্ড টাকা। এরপরে সর্বশেষ একটা ইউনিট, এটা হচ্ছে আইফোন টুয়েলভ প্রো রিফার্বিশ ইউনিটের, আমাদের অল্প কিছুদিন ইউজ করা, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। এই ফোনটার প্রাইস থাকবে আপনাদের জন্য ফিফটি থ্রি থাউজেন্ড টাকা। সো এখানে আজকের যে ফোনগুলো মোটামুটি ওল্ড, আমাদের অনেক কাস্টমাররা আছে, বিশেষ করে যারা ইয়াংরা, ইয়াংরা যে আসলে ওদের বাজেট থাকে খুবই কম, এক্সআর ইলেভেন, ইলেভেন প্রো এগুলো আপনারা দেখতে পারেন চাইলে। আর আমাদের এই প্রত্যেকটা ফোনে যা সব ফোনের যেরকম আমাদের অপশন আছে, আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন অ্যান্ড হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ধন্যবাদ।